যখন কোনো জাহাজ অথবা ভেসেল সমুদ্র দিয়ে যাতায়াত করে তখন তাদের শুধুমাত্র সুউচ্চ ঢেউ ও সামুদ্রিক ঝড়ের সাথে মোকাবিলা করতে হয় না, বরং তাদেরকে সমুদ্রপথে টিকে থাকতে হলে আরও অনেক কিছু ভয়ঙ্কর জিনিসের মোকাবিলা করতে হয়। এদের মধ্যে অন্যতম হল Pirates বা জলদস্যু। আর জলদস্যু নামটি শুনলেই প্রথমে মাথায় আসে সোমালিয়ান জলদস্যুদের কথা। ইন্টারন্যাশনাল মেরিটাইম ব্যুরো এর তথ্য অনুযায়ী প্রতি বছর শিপিং ইন্ডাস্ট্রিজকে ষোলো বিলিয়ন ডলারের ক্ষতির সম্মুখীন হতে হয় এই জলদস্যুদের আক্রমণের জন্য। সোমালিয়ান জলদস্যুদের আক্রমণ করার মাত্র কয়েকটি শক্ত ঘাঁটি রয়েছে। এগুলি হল সোমালিয়ান সি, গার্ডাফুই চ্যানেল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল গালফ অফ এডেন। এশিয়া থেকে ইউরোপে যাওয়া জাহাজগুলি গালফ অফ এডেনের উপর দিয়ে সুয়েজ ক্যানালকে ব্যবহার করে ভূমধ্যসাগরে গিয়ে ওঠে। বিশ্বের প্রায় প্রথম সারির বাণিজ্যিক জাহাজগুলি গালফ অফ এডেনকে ব্যবহার করে, আর এই জায়গাতেই সোমালিয়ান জলদস্যুরা মূলত ঘাঁটি গেড়ে থাকে। Hello dear friends, Vill Boys টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। এরকম রোমাঞ্চকর ভিডিও পেতে আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিগত কয়েক হাজার বছর ধরে সামুদ্রিক জলদস্যুরা পৃথিবী জুড়ে ত্রাসের সাম্রাজ্য বিস্তার করে চলেছে। তবে বর্তমান সময়ের চেয়ে প্রাচীনকালে জলদস্যুরা এতটা ভয়ঙ্কর ছিল না। আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত সোমালিয়ান জলদস্যুরা বর্তমানে জলপথের প্রধান শত্রু। টেকনোলজির উন্নতির সাথে সাথে যেমন জলদস্যুরা অনেকটা অ্যাডভান্স, তেমনি জলদস্যুদের আক্রমণ প্রতিহত করতে জাহাজগুলিতেও উন্নত টেকনোলজির অ্যান্টি পাইরেট সিস্টেম ইনস্টল করা হয়েছে। সোমালিয়ান জলদস্যুদের প্রধান টার্গেট হল বাণিজ্যিক জাহাজগুলি, কেননা শত শত কোটি টাকার পণ্য বোঝাই জাহাজ এবং তাদের ক্রু মেম্বারদের জিম্মি করে বা পণবন্দি করে কোটি কোটি টাকা লুট করাই হলো এদের মূল উদ্দেশ্য। একটি বা দুটি নয়, বরং দশেরও অধিক বোটের সাহায্যে এই Pirates আক্রমণ করে বসে। শুধু তাই নয়, কখনো কখনো ছিনতাই করা জাহাজ নিয়েও এরা অপারেশনে বের হয়। প্রথমে জলদস্যুরা বন্দুক নিয়ে জাহাজের চারপাশে শূন্যে গুলি চালিয়ে নাবিকদের জাহাজ থামাতে নির্দেশ দেয়। তারপর তারা অস্ত্রশস্ত্র নিয়ে জাহাজের উপর উঠে পাইলট ও ক্রু মেম্বারদের প্রাথমিকভাবে আহত করে বেঁধে ফেলে এবং তারপর তাদের পণবন্দি করে কোটি কোটি টাকার দাবি করে বসে। তাদের দাবি জাহাজ কোম্পানিগুলি সহজে মিটিয়ে দিলে ছেড়ে দেয়, না হলে তারা পুরো জাহাজকেই অজানা লোকেশনে নিয়ে চলে যায়। আবার কখনো কখনো পণবন্দীদের মেরেও ফেলে। তবে বর্তমানে টেকনোলজির যুগে জলদস্যুদের আক্রমণ প্রতিহত করতে নানা রকম ব্যবস্থা গ্রহণ করা হয়ে থাকে। যখন কোনো নাবিক বুঝতে পারেন যে তাদের জাহাজের অভিমুখে জলদস্যুরা এগিয়ে আসছে, তখন ওই নাবিকদের প্রধান কর্তব্য হল কাছাকাছি কোস্টাল সিকিউরিটি অথরিটির কাছে রিপোর্ট জানানো।
রিপোর্ট জানানোর পরে পরে জাহাজের স্পিড অনেকটা বাড়িয়ে দিতে হয়, কেননা জাহাজের স্পিডের সাথে সাথে তৈরি হওয়া বড় বড় ঢেউ অতিক্রম করে জলদস্যুদের বোট জাহাজের কাছাকাছি আসতে বাধাপ্রাপ্ত হয়। যতক্ষণ না সিকিউরিটি অথরিটি জলদস্যুদের বিরুদ্ধে মোকাবিলা করতে আসছে, ততক্ষণ পর্যন্ত ক্যাপ্টেনকে জলদস্যুদের থেকে এড়িয়ে জাহাজের গতিবেগ বাড়িয়ে এগিয়ে চলতে হয়। আর বেশ কিছু সুরক্ষা প্রদানকারী ব্যবস্থা ব্যবহার করতে হয় জলদস্যুদের পিছু হটাতে। প্রথমত ওয়াটার ক্যানন বা জল কামান। এই জল কামান এখনকার দিনে প্রায় সব জাহাজেই থাকে। জাহাজের চারপাশে উচ্চ গতি সম্পন্ন জলকামানগুলি পাশ থেকে আসা জলদস্যুদের বোটের উপর ক্রমাগত নিক্ষেপ করা হয়। জলকামানের এক একটি নজল থেকে প্রায় এক হাজার তিনশো পঞ্চাশ গ্যালন জল মাত্র এক মিনিটে নিক্ষেপিত হয়। নিক্ষেপিত এই জলের প্রেসার একশো পঁচাত্তর পিএসআই, যা জলদস্যুদের বোটে লাগলে পিছু হটা ছাড়া কোনো উপায় থাকে না। দ্বিতীয়ত, পি ট্র্যাপস। জলদস্যুদের উদ্দেশ্য বানচাল করতে এই পি ট্র্যাপস পদ্ধতিটিও যথেষ্ট কার্যকরী ভূমিকা পালন করে। পি ট্র্যাপস হল হার্ড স্টিলের তৈরি এক প্রকার শক্ত জাল, যা জাহাজের দুই দিকে লাগানো থাকে। যখনই জলদস্যুদের বোট জাহাজের পাশে এসে উপস্থিত হয়, তখনই এই জাল জলদস্যুদের বোটের তলায় জলের সামান্য নিচে বিছিয়ে দেওয়া হয়। বোটের তলায় থাকা ঘূর্ণায়মান পাখা যদি একবার এই জালের সংস্পর্শে আসে, তাহলে সঙ্গে সঙ্গে ওই স্টিলের জাল পাখায় জড়িয়ে যাবে এবং বোটের পাখা সঙ্গে সঙ্গে অচল করে দেবে। আর এই পরিস্থিতিতে জলদস্যুরা নিজেদের প্রাণ বাঁচাতে পাখা থেকে জালটি খুলতে ব্যস্ত হয়ে পড়বে। তৃতীয়ত, লং রেঞ্জ অস্টিক ডিভাইস। উন্নত মানের এই ডিভাইস এমন এক তীক্ষ্ণ শব্দের সৃষ্টি করে যা মানুষ বেশিক্ষণ সহ্য করতে পারে না। এই শব্দের গতিবেগ প্রায় পাঁচ কিলোমিটার। এই শব্দ এতটাই তীব্র যে কোনো মানুষের কানে গেলেই ওখান থেকে দৌড়ে পালানোর চেষ্টা করবে। সাধারণত কোনো বিক্ষোভ মিছিল হটাতেও পুলিশ এ ধরনের ডিভাইস ব্যবহার করে থাকে। ফাঁকা সমুদ্রে শব্দের প্রাবল্য বেশি হওয়ায় জলদস্যুদের তাড়াতে এটি একটি অনন্য ডিভাইস। চতুর্থত, ইলেকট্রিক ফেন্স। জলদস্যুরা যাতে জাহাজ বেয়ে উপরে না উঠতে পারে তার জন্য কোনো কোনো জাহাজের চারপাশে ইলেকট্রিক ফেন্স দেওয়া হয়ে থাকে। এই ফেন্সগুলিতে সাধারণত উচ্চ গতিসম্পন্ন বিদ্যুৎ সংযোগ থাকে না, যাতে কোনো মানুষ বা পাখি যেন না মরে। তবে এ ধরনের বিদ্যুৎ আবার বেশিক্ষণ শরীরে কোনো অঙ্গে স্পর্শ করানো যায় না। সোজা ভাষায় এই বিদ্যুতের সংস্পর্শে কেউ এলেই হালকা ঝটকা দিয়ে ফেলে দেয়।
এভাবেই কোস্টগার্ড বা নেভি বাহিনী সাহায্য করতে আসার আগে আগেই প্রতিটি জাহাজ জলদস্যুদের আক্রমণ প্রতিহত করতে এই আধুনিক ডিভাইসগুলি ব্যবহার করে থাকে। এসব মেথড ইউজ করার পর বিভিন্ন দেশের নেভি বাহিনী বিপদে পড়া জাহাজগুলিকে উদ্ধার করতে এগিয়ে আসে। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।